হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আজকের পিসি বিল্ডটি ধরেন অনেকেরই পিসি বিল্ড করার ইচ্ছে আছে, পিসি দিয়ে কাজ করবেন, কিন্তু যখনই পিসি বিল্ড করার চিন্তা করেন তখনই মনে মনে ভাবেন পিসি বিল্ড করতে গেলেই তো অনেক টাকা দরকার। এরকম চিন্তা ভাবনা অনেকেরই মনে মনে ঘুরপাক খাচ্ছে। তো আজকের পিসি দিয়ে কি কি কাজ করতে পারবেন এটা আগে বলি, বাজেটটা পরে বলি। আজকের পিসি দিয়ে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং টুকটাক gaming করতে পারবেন। তাহলে এই কাজগুলো যদি করা যায় তাহলে তো আসলে আর কোনো কাজ বাকি থাকে না। তাহলে বাজেটটা নিয়ে এবার চিন্তা করার বিষয়, তাই না? তো আজকের বাজেটটা মানে যারা অনেক কষ্ট মষ্ট করে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা জোগাড় করছেন আর কোনোভাবেই ম্যানেজ করতে পারতেছেন না, আমি বলবো এই ভিডিওটা তাদের জন্য খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিলটি জেনে নেওয়া যাক। তো পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে মানে সবচাইতে বেশি সেল হয় কম বাজেটের পিসি যেটাতে সেল হয় সেটা হলো Core i five six generation. Core i five six generation যার model number six five zero zero. এই প্রসেসরটা কিন্তু এইরকম ট্রেতে আসে, মানে এরকম খোলা রিকন্ডিশন প্রসেসর। আমি আবারও বলে দিচ্ছি, এই প্রসেসরটা হলো রিকন্ডিশন, এটা নতুন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, পৃথিবীর কোথাও পাবেন না। যদি কোনো দোকানদার আপনাকে বক্স করে সাজাইয়া গুছাইয়া ইনটেক করে দেখায় তাহলে বলবেন এই দোকানদার আপনাকে সাথে মিথ্যা কথা বলতেছেন। এটা কোনোদিনই আপনি নতুন পাবেন না, কারণ এটা ম্যানুফ্যাকচার বন্ধ হয়ে গেছে বহুদিন আগে। তো Core i five six generation এই প্রসেসরের মডেল নাম্বার তো বললাম সিক্স ফাইভ জিরো জিরো। এই প্রসেসরটা যেহেতু রিকন্ডিশন, এখন তো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু থাকে না, আপনারা সবাই জানেন। বাট যারা ফুল পিসি বিল রাসেল ভাইয়ের কাছ থেকে করবেন তারা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো যেহেতু প্রসেসরটা রিকন্ডিশন আর প্রসেসর মানে এক হাজার একটা নষ্ট হয় না, তারপর আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। সো এটা নিয়ে আর টেনশন করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তো এরপরে সেটার দাম, বাজেটটা কত টাকা ধরলাম। এই পিসি বিলের সাথে দাম ধরছি মাত্র আটত্রিশশো টাকা only. Core i five six generation six five zero zero, এটা কিন্তু সিক্স ফোর জিরো জিরো হয় বা six four zero zero T হয়, এগুলোর দাম একটু কম থাকে, বাট এগুলো সিক্স ফাইভ জিরো জিরো মানে সর্বোচ্চ স্পিড যেটা সেটা হলো Core i five six generation six five zero zero. এই প্রসেসরটি চয়েস করেছি এই পিসি বিলের সাথে, দাম ধরেছি মাত্র আটত্রিশশো টাকা অনলি। আর আরেকটা বিষয়টা আলোচনা করি, অনেকেই যেমন ধরেন আজকে পিসিটা বিল করলাম সিক্স জেনারেশন দিয়ে, এখন অনেকেই কমেন্টস করে ভাই সেভেন জেনারেশন যা করেন, এইট জেনারেশন যা করেন, নাইন জেনারেশন যা করেন। এই যে আজকের পিসি বিলটা করলাম, ধরেন এই প্রসেসর দাম ধরলাম কত, আটত্রিশশো টাকা। এখন আপনি যদি মনে করেন যারা এক হাজার টাকা বাজেট আপনার কাছে অ্যাভেলেবেল আছে, তাহলে আপনি Core i five seven generation নিতে পারেন, যেটা দাম আটচল্লিশশো টাকা।
আবার যদি মনে করেন যে না আরও এক হাজার টাকা বেশি আছে, core i five eight generation নিতে পারবেন পাঁচ হাজার আটশো টাকা। তো এইভাবে দাম বাড়াইলে কিন্তু সিক্স সেভেন এইট এইভাবে আপনারা বাড়াইতে পারবেন, জেনারেশনটা বাড়াইতে পারবেন। আমি হচ্ছে খুব শর্টকাট আপনাদেরকে বলে দিলাম। তো যাই হোক, আজকের এই পঁচিশ হাজার পাঁচশো টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করছি Intel core i five six generation six five zero zero, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র আটত্রিশশো টাকা অনলি। তো ফ্রেন্ডস, প্রসেসরটা যেহেতু রিকন্ডিশন, সাথে তো কোনো স্টক কুলার থাকবে না, আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি পিসি বিলের সাথে সবসময় কুলারটা একটু বেটার রাখার চেষ্টা করি। তার কারণ হলো যে একটা পিসির মাথা ঠান্ডা থাকলেই কিন্তু পিসির পারফরমেন্সটা ভালো পাওয়া যাবে। সেক্ষেত্রে কুলিং ফ্যানটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। এখন এখানে আমি চাইলে দুইশো আড়াইশো টাকার দামের একটা ফ্যান ব্যবহার করতে পারতাম, তাতে হয়তো বা বাজেটটা একটু কমে যেত, বাট আমি সেটা করিনি। এখানে দুইশো আড়াইশো টাকা বেশি লাগলেও বাজেটটা খরচ করছি, এই কারণেই করছি যাতে পিসিটা খুব ঠান্ডাভাবে দিনরাত চব্বিশ ঘন্টা চলতে পারে। তো এই ফ্যানটা চয়েস করছি, এটা হলো এইচ এফ তিনশো পঞ্চাশ। এই ফ্যানটার হিটসিনটা অনেক মোটা এবং ফ্যানের আরপিএমটা বেশি, এবং এই ফ্যানটা যদি আপনার লাগান এই পিসিতে, আপনি চব্বিশ ঘন্টা একটানা পিসি চালু লাগলেও পিসিতে কোনো সমস্যা হবে না। এবং আর একটা বিষয় বলি, এই ফ্যানটা আর জিবি, যখন মাদারবোর্ডটাতে মাদারবোর্ডের উপরে যখন একটা ফ্যান আর জিবি যখন ঘুরতে থাকবে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে, ঠিক আছে। তো এই ফ্যানটা ধরছি এই পিসি বিলের সাথে, এটা দাম ধরছি মাত্র পাঁচশো টাকা ওনলি। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে এই পিসি বিলের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এক্সেস্টার ব্র্যান্ডের বি তিনশো পঁয়ষট্টি এ একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসি বিলের সাথে। নতুন একটি ব্র্যান্ড, নতুন একটি মাদারবোর্ড পরিচয় করে দেবো আজকে আপনাদের সাথে। এক্সেস্টার মাদারবোর্ডটা কেন চয়েস করলাম, আমরা কিন্তু অনেক মাদারবোর্ড নিয়ে রিভিউ এর আগে করছি, হুনানজি করছি, ইসোনিক করছি, আর অনেক চাইনিজ ব্র্যান্ডের মাদারবোর্ড দিয়ে কিন্তু আমরা রিভিউ করেছি। বাট এক্সেস্টার মাদারবোর্ডটা কিন্তু মার্কেটে অনেকদিন যাবতই আছে, বাট আমি রিভিউ করে নিই এতদিন আসলে এটা যাচাই বাছাই করছি, বাট এর পারফরমেন্স কেমন এই জিনিসগুলো আমি আসলে যাচাই বাছাই করার জন্য একটু সময় নিয়েছিলাম। বাট এই মাদারবোর্ডটা কয়েকটা কারণে আমার কাছে ভালো লেগেছে। তার প্রথম কারণ হলো এক্সেস্টার একটা ভালো ব্র্যান্ড, এটা হলো র্যাম, এসএসডি এবং মাদারবোর্ড তারা করে থাকেন, এবং এটা মোটামুটি আপনার গুগলে সার্চ দিলে কিন্তু এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। এবং আরেকটা বিষয় হলো, এই ধরনের বাজেটের পিসি বিল্ডের মাদারবোর্ডগুলোতে আসলে কখনো হিটসিন থাকে না, এবং এই মাদারবোর্ডে কিন্তু হিটসিন ব্যবহার করা হয়েছে। এবং মাদারবোর্ডটিতে কিন্তু ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং এম ডট টু স্লট আছে, এবং চাইলে গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন। এবং তিন বছরের ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটি। তিন বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই এক্সেস্টার মাদারবোর্ডটি। তো এই মাদারবোর্ডটি প্রথমত আর একটা আউটলুকিং একটা বিষয় আছে, এই মাদারবোর্ডটা কিন্তু দেখতে একটা gaming লুক দিবে, তার কারণ হলো মাদারবোর্ডে হিটসিন ব্যবহার করা হয়েছে, ওভার হিট যাতে না হয় এই কারণে এখানে হিটসিন ব্যবহার করা হয়েছে ভিআরএম সেকশনে। এবং মাদারবোর্ডটিতে কিন্তু র্যামের স্লট ব্যবহার করা হয়েছে দুইটা, যেখানে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করাতে পারবেন। এবং M dot two N V M E slot তো পেয়ে যাচ্ছেন, সাথে আবার চাইলে গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন, গ্রাফিক্স কার্ডের স্লট ব্যবহার করেছে এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটি ব্ল্যাক, হোয়াইট এবং ইয়েলোর কম্বিনেশনে কালারটাও দেখতে কিন্তু খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ডটি।
ব্ল্যাক, হোয়াইট এবং ইয়েলো তিনটা কালারে কিন্তু মাদারবোর্ডটি দেখতেও gaming একটা এক্সট্রা একটা ফিল দিবে মাদারবোর্ডটি আপনাকে। এবং তিন বছর যেহেতু এটার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, আর দামটাও যেহেতু মোটামুটি হাতে লাগালে, মানে একটা পিসি বিল যখনই কত কম বা কত বেশি সেটা বড় বিষয় না, বাজেট যেটাই হোক না কেন মাদারবোর্ডটা যেন একটা ভালো মাদারবোর্ড হয় বা এটা যেন তিন বছর লং টাইম একটা ওয়ারেন্টি পাওয়া যায়, এরকম চিন্তা ভাবনা কিন্তু সবাই করে থাকেন। তো এক্সেসটার আমি বলবো যে আপনাদের সব ধরনের আশা পূরণ করবে, কারণ হলো যে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দেখতে আউটলুকিং সুন্দর, হিটসিন আছে এবং আপডেট যত ফিচার আছে সবকিছু কিন্তু আছে মাদারবোর্ডটিতে। তো সবকিছু ওভারঅল চিন্তা ভাবনা করলে মাদারবোর্ডটি আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য চয়েস করেছি এই পিসি বিলের সাথে। এবার আমরা এটার প্রাইস সম্পর্কে আলোচনা করি। এই মাদারবোর্ডটি দাম ধরছে এই পিসি বিলের সাথে ছয় হাজার টাকা, বাট আমরা আগে যে রিভিউগুলো করছি তিন বছরের মাদারবোর্ড নিয়ে, ওই মাদারবোর্ডের তুলনায় দামটাও কম এবং আমি বলবো যে এটার ফিচার্স ভালো, দেখতে সুন্দর, হিটসিন আছে এবং একটু আপডেট চিপস ব্যবহার করেছে করছে এই মাদারবোর্ডটিতে। যেমন ধরেন যে তিনশো দশ, তিনশো এগারো এই এগুলোর চিপ যে যেটা ব্যবহার করছে এটা তিনশো পঁয়ষট্টি, মানে আর একটা আপডেট চিপ ব্যবহার করছে এই মাদারবোর্ডটিতে। তো আমার কাছে ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটি মাদারবোর্ড মনে হয়েছে, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র ছয় হাজার টাকা ওনলি এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই মাদারবোর্ডটির সাথে। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি eight G B D D R four Kingsman, Kingsman gaming তাইওয়ানের product, life time instant warranty, Kingsman সম্পর্কে আপনারা সবাই জানেন। এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের একটি র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এখানে আমি চাইলে জহুর, রামেস্তা এই ধরনের কপি র্যামগুলো ব্যবহার করতে পারতাম, তাতে হয়তো বা চার পাঁচশো টাকা কমানো যেত, বাট পিসির প্রবলেম যে কত প্রকার ও কী কী সেটা আপনারা টের পাইতেন। বাট র্যামও চয়েস করছি ব্র্যান্ডের RAM, Kingsman eight G B D D R four বত্রিশশো মেগাহার্টসের র্যাম, এটার দাম ধরছি মাত্র বাইশশো টাকা ওনলি। এবং এই র্যামটি কিন্তু হোয়াইট হিটসিন সহ, এই যে হোয়াইট হিটসিন দেখতে পাচ্ছেন, এবং কেসিংটা কিন্তু সাদা ধরছি, কিবোর্ড মাউসও সাদা, র্যামটাও সাদা, দেখতে অবশ্য অনেক সুন্দর লাগবে। আর কিংসম্যান সবসময় আপনারা জানেন যে রিপ্লেসের ক্ষেত্রে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ধরেন দুই বছর পরও যদি র্যামটা রিপ্লেস আসে, আপনার ইনস্ট্যান্ট রিপ্লেস আপনার নতুন পেয়ে যাবেন। সো আমি মনে করি বাজেটে কম, প্রোডাক্ট ভালো, তাইওয়ানের প্রোডাক্ট, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভালো, সব দিক থেকে ওভারঅল চিন্তা ভাবনা করলে একটা বেস্ট কোয়ালিটির র্যাম এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরছি মাত্র বাইশশো টাকা ওনলি। তো ফির আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি ওরিকো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। ওরিকো হিটসিন সহ রিড রাইট স্পিড বেশি, ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাঁচ বছর। সব দিক চিন্তা ভাবনা করলে কোয়ালিটি বলেন, রিড রাইট স্পিড বলেন, ওয়ারেন্টি সার্ভিস বলেন, আবার প্রাইজের কথা চিন্তা ভাবনা করলে বেস্ট একটি এনভিএমই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এর দাম ধরছি মাত্র পঁচিশশো টাকা অনলি এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই এনভিএমইটির সাথে। তো ফির আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি এক্সপ্রেস ব্র্যান্ডের তিনশো ওয়াট, রিয়েল ওয়াট পাবেন তিনশো ওয়াট এবং লেখা আছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, বাট রিয়েল ওয়াট পাবেন তিনশো ওয়াট এবং সাথে একটা ভালো মানের পাওয়ার কেবল ফ্রি দেওয়া আছে।
দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছে মাত্র বারোশো টাকা অনলি। এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আমি দামি দামি পিসি বিল্ড করছি, Intel Core i five twelve generation এবং রাইজেন ফাইভ, রাইজেন সেভেন এই ধরনের বিল আমি অ্যাভেলেবেল করছি এই পাওয়ার সাপ্লাই দিয়ে। বাট সেই ক্ষেত্রে কিন্তু এটা আরও কম ওয়াট হলেও চলতো, বাট আর কম বাজেটে পাওয়ার সাপ্লাই দিলেও চলতো। বাট আমি সবসময় পিসি বিল্ড করার সময় পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকি, এই জন্য এই পাওয়ার সাপ্লাই আমার কাছে বেটার মনে হয়েছে হয়েছে এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র বারোশো টাকা অনলি। তো ফির আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি কম বাজেটে করকরা একটা কথা আছে না, করকরা ভাজা, এটা হলো গিগাসোনিক ব্র্যান্ডের। এটা মডেল নাম্বার হলো দুইশো পঁচাত্তর অ্যাবলিক সিক্স। এটা হলো হোয়াইট একটা কেসিন এবং হোয়াইটের ভিতরে আরজিবি একটা স্ট্রিপ আছে সামনে দেখতে পাচ্ছেন। এইটা হলো গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। সাতটা কালার এখানে ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে সুইচের মাধ্যমে যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক দেওয়া আছে, যার কারণে ভিতরে কি কি আপনারা প্রোডাক্ট সেট করছেন সেটা কিন্তু বাইরে থেকে দেখা যাবে। এবং দেখতে আউটলুকিংটা আমার কাছে চিন্তা ভাবনা করলে আমি মনে করি ছোটোর মধ্যে সেটা খুবই কিউট একটা কেসিন, এই জন্য চয়েস করছি এই পিসিবিলের সাথে। এবং ইউএসবি পোর্টগুলো সামনে ব্যবহার করছে, পাওয়ার বাটনটা সামনে ব্যবহার করছে এবং সাদার ভিতরে কেসিনটা দেখতে আসলে অনেক খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য চয়েস করেছি এই পিসিবিলের সাথে। তো এই কেসিনটিতে পিছনে একটা আরজিবি ফ্যান পাবেন, দেখতে পাচ্ছেন পিছনে একটা ফ্যান আছে। এই ভিতরের যে গরম বাতাসটা সেটা বের করবে পিছনের ফ্যানটা। আর ইন্টেল যেহেতু আপনারা জানেন যে কোনো হিটিং ইস্যু খুব কম থাকে, যার কারণে আসলে এত বেশি ফ্যানের দরকার হয় না। আর আমি বাজেটটা কমানোর চেষ্টা করছি এখানে, আপনারা চাইলে বাজেটটা বাড়াইয়া চার পাঁচটা ফ্যানের কেসিনও নিতে পারেন, বাট এখানে আমি দেখতে সুন্দর বাজেট কম এরকম একটা কেসিন রাখার চেষ্টা করছি এই পিসিবিলের সাথে। গিগাসোনিক দুইশো পঁচাত্তর এব্লিক ছয় এই কেসিনটা রাখছি এই পিসিবিলের সাথে। এবং এই কেসিনের দাম ধরেছি মাত্র সতেরোশো টাকা অনলি। সতেরোশো টাকার একটা কেসিনে আর G B strip, R G B fan এবং সাইডে অ্যাক্রিলিক আছে, দেখতে খুবই সুন্দর আর হোয়াইট কেসিন, চিন্তা করা যায় সব দিক চিন্তা ভাবনা করলে বেস্ট একটি কেসিন, এই জন্য চয়েস করেছি এই পিসিবিলের সাথে। দাম ধরেছি মাত্র সতেরোশো টাকা অনলি। তো ফির আমরা মনিটরের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিবিলের সাথে মনিটর হিসেবে চয়েস করেছি ফিউভিশন। ফিউভিশন এটা হলো ডাহুয়া ব্র্যান্ড, তো আপনারা সবাই চেনেন। ডাহুয়া ব্র্যান্ডের সাব ব্র্যান্ড হলো ফিউভিশন। এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বর্ডারলেস ভিএ প্যানেল, সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে বাজেট ধরছি মাত্র ছয় হাজার আটশো টাকা অনলি। ছয় হাজার আটশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, আবার ব্র্যান্ডের মনিটর, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। সো আমি মনে করি এর চেয়ে কম বাজেট আর কোনো মনিটর মার্কেট আছে বলে আমার জানা নেই, বাট আমার কাছে সব দিকে ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটি মনিটর, এই জন্য চয়েস করেছি এই পিসিবিলের সাথে। তিন বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র ছয় হাজার আটশো টাকা অনলি। তো ফের এবার বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসাবে কিন্তু একটা সাদা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, এটা হলো আর জিবি ব্যাকলাইট সহ কিবোর্ড এবং মাউস দুটাই হোয়াইট কিবোর্ড মাউস। এটা দাম ধরছি মাত্র আটশো টাকা অনলি। আর জিবি ব্যাকলাইট সহ আটশো টাকায় gaming কিবোর্ড মাউস, এটা আসলে অবিশ্বাস্য হলেও সত্যি আসলে আমার কাছে খুবই বাজার অনুযায়ী খুবই ভালো লেগেছে, এই জন্য চয়েস করেছি এই পিসিবিলের সাথে। দাম ধরেছি মাত্র আটশো টাকা অনলি। তো ফির এই ছিল আজকের পিসিবিলের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি। এই পঁচিশ হাজার পাঁচশো টাকা বাজেটে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের পিসি বিলটি বাজেট অনুযায়ী যদি আপনার পছন্দ হয় তাহলে কিন্তু চাইলে আপনারা আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন।
একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিডি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ, এই তিনটা শোরুম হলো Linux It Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে আপনারা অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে আমরা এই পুরো পিসটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।